হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। শুক্রবার সন্ধ্যা আটটা নাগাদ নিউ ব্যারাকপুর থানার সাইবার টিম পুলিশ বন্ধু প্রকল্পের তৎপরতায় অভিযোগের ভিত্তিতে হারিয়ে যাওয়া ছয়টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল নিউ ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুমিত কুমার বৈদ্য। উপস্থিত ছিলেন ঘোলা এসিপি তনয় চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন নিউ ব্যারাকপুর থানার অন্যান্য পুলিশ আধিকারিকেরা। হারানো ফোন ফিরে পেয়ে পুলিশের তৎপরতায় উদ্ধার কাজে প্রশংসা করেন ফোনের মালিকেরা।
খুব ভালো লাগলো, নিউ ব্যারাকপুর পুলিশ এই কাজটা এত দ্রুত করে দিয়েছে, আমি ভাবিনি, সত্যিই আমি ভাবিনি। আমি স্টেশন থেকে আমার হারিয়ে গেছিলো ব্যাগে, ফোন করে রাখলাম, তারপরে দেখলাম জিনিসটা নেই।
কতদিন আগে?
তাও পাঁচ মাস আগে এ কাজটা হয়েছে।
আজকে মোবাইলটা হাতে পেলেন, কি বলবেন এই পুলিশ যে তৎপরতার সঙ্গে উদ্ধার করে দিল?
হ্যাঁ, আজকে হাতে পেয়েছি। ভালো লাগলো। আর নিউ ব্যারাকপুর পুলিশ খুব তাড়াতাড়ি কাজ করে, এই জিনিসটা ভালো লাগলো। কখনো আমরা থানা পুলিশ তো করিনি, এই জন্য জানতেও পারতাম না, অন্যরকমভাবে যদি হতো। ভাবিনি যে পাবো, এটাই হলো কথা।
আজকে পেলেন, হাতে পেলেন।
অবশ্যই ভালো লাগলো।
আপনার নাম?
সোমা সাহা।
কবে হারিয়েছিল?
পাঁচ ছ মাস আগে।
কোথায় বাড়ি?
নিউ ব্যারাকপুর মিলনচক্র মাঠ,
কত নম্বর ওয়ার্ড?
আট নম্বর।
আজকে মোবাইল হাতে ফিরে পেলেন, তাই তো?
হ্যাঁ স্যার, আমার মোবাইল হারিয়েছে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে।
কবে হারিয়ে গিয়েছিল? আজকে হাতে পেলেন, কেমন লাগছে মোবাইল পেয়ে?
হাতে পেয়েছি। খুবই ভালো। আমি যে হ্যাঁ
এই যে হ্যাঁ, পুলিশ যে উদ্ধার করে দিয়েছে, পুলিশের উদ্ধার কাজকে কি বলবেন?
আমি পুলিশকে খুব কৃতজ্ঞতা জানাই। আমি তো ভাবতেই পারিনি যে আমার মোবাইল আমি ফিরে পাবো। এই জন্য এর জন্য সকল আমার নিউ ব্যারাকপুর পুলিশ অফিসারদের আমি ধন্যবাদ জানাচ্ছি।
কি করেন আপনি?
আর আমার বিজনেস ওই রেডিমেড গার্মেন্টসের দোকান, নিউ ব্যারাকপুর ওই মিনি বাস স্ট্যান্ডের ওখানে।
ভাবতে পেরেছিলেন যে মোবাইল ফিরে পাবেন?
না না স্যার, আমি কখনো ভাবতেই পারিনি। এই জন্য সমস্ত অফিসারকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম নরেশ সাহা, বাড়ি এই চুরাশি নম্বর জগদীশ বসু রোড, দশ নম্বর ওয়ার্ডে।
বাড়ি কোথায়? কত নম্বর ওয়ার্ডে? কি করেন আপনি পেশায়?
আমার বিজনেস আছে।